আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসলাম আমি একটি কাঁঠালের বিচি আলু ডিম দিয়ে একটি রেসিপি, সুস্বাদু এবং অনেক বেশি মজাদার। মা হওয়ার পরেই কিন্তু বুঝতে পারলাম যে মাদের কিন্তু ছোঁয়াচে কিছু রোগ আছে যেগুলো নিজে মা হওয়ার পরে ফুটে ওঠে। যেমন এই দেখেন এই কাঁঠালের বিচিগুলা, যখন ছোট ছিলাম তখন মায়ের এই কাঁঠালের বিচি প্রতিটা তরকারিতে দিয়াতে একটু অবজেকশন তো করেই দিতাম, কিন্তু দেখুন এখন যখন নিজে মা হয়েছি তখন কিন্তু এই কাঁঠালের বিচির প্রতি একটা জন্য কেমন একটা ভালোবাসা জেগে উঠেছে। আমি কিন্তু কাঁঠালের বিচিগুলো ফেলি না, বিভিন্নভাবে বিভিন্ন আইটেম করে আমি আমার প্রতিদিনের খাবারের আয়োজন কিন্তু রেখেই দিই। কখনো ডাইরেক্ট, কখনো এটাকে একটু অন্যভাবে তৈরি করে আমি কিন্তু এগুলো আমরা ব্যবহার করেই থাকি। কাঁঠালি বিচি বাচ্চারা খেতে চায় না ডাইরেক্ট অনেক সময়, সেক্ষেত্রে এটার অনেক ভিন্ন রকম ব্যবহারও আছে, যেগুলো আমরা বিভিন্নভাবে ভর্তা হোক, ভাজি হোক বা একটু অন্যরকমভাবে এটার মেনু সেট করে করতে পারি। কিন্তু এটা কিন্তু আমাদের জন্য খেতে অনেক ভালো লাগে, ছোট বড় সকলেই এই রেসিপিগুলো খুব পছন্দ করে। ডিম তো বাচ্চাদের এমনি খুব পছন্দের, তো এইভাবে রান্না করলে কিন্তু খুবই খেতে মজা লাগে। আমি রান্নার জন্য প্রথমে একটি প্যানে সয়াবিন তেল নিচ্ছি এবং আমি আমার ডিমগুলো ভেজে নিচ্ছি। অবশ্যই ডিমগুলো ভাজার আগে আমি আমার ছোটো ছেলের জন্য একটা ডিম আলাদা করে রেখে দিয়েছি, কারণ সে তো আর ঝাল হলে খেতে পারবে না। সো একটি ডিম আমি আলাদা রেখে দিয়েছি সিদ্ধ করার পরে। ডিম ভাজা হয়ে গেছে, এবারে প্যানে আমি সয়াবিন তেল দিয়ে ওতে আমি পেঁয়াজটা দিচ্ছি। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেলে সেখানে আমি গরম মশলা ও তেজপাতা দিচ্ছি। এবারে পর্যায়ক্রমে সকল মশলা, জিরা, রসুন, আদা বাটা, শুকনো মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং স্বাদ মতো লবণ সবগুলোই দিচ্ছি। আমি মশলাটাকে এই তেলে হালকাভাবে একটু ভেজে নেব মশলাটাকে। তারপরে দেবো এতে সামান্য একটু গরম পানি। এতে এটাই আমি মশলাটা কষানোর জন্য দিচ্ছি, যাতে মশলাটা ভালো কষানো হলে তরকারির টেস্টটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। তো এই পানিতে আমি আমার মশলাটা কষাই নিচ্ছি এবং এতে আমি কেটে রাখা আলু এবং কাঁঠাল বিচিগুলো দিয়ে দিচ্ছি এবং এগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। ধীরে ধীরে কষিয়ে নেব। কষিয়ে কষিয়ে রানলে কিন্তু রান্নার টেস্টটা অনেক বেশি মজার হয়। ব্যাস, এটা কিন্তু প্রথম পর্যায়ে কষানো হয়ে গিয়েছে এবং এটাকে আমি আর একটু গরম পানি দিচ্ছি। এটাও কিন্তু আমার কষানোরই পানি, এটাও আমি পুরোপুরিভাবে শুকিয়ে নেব, তাহলে আমার আলু এবং কাঁঠাল বিচি সবগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আমি একটু ঢাকনাটা খুলে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে তলায় না লেগে যায় আর সকল কিছু মশলা টশলা তরকারির সাথে ভালোভাবে মিক্সড হয়, সেজন্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ব্যাস, এটা কিন্তু আমার সিদ্ধ হয়েই এসছে। আমি এটা ভালো করে নাড়াচাড়া দিচ্ছি, দেখেন সব কিছু কিন্তু গলে গিয়েছে। এবারে আমি এটাতে আরও কিছু গরম পানি দেবো। আর রান্নার ক্ষেত্রে গরম পানি ব্যবহারটা কিন্তু কিন্তু খুবই জরুরি, এতে কিন্তু তরকারির স্বাদটা অনেক বেশি বাড়ে। এটাই কিন্তু আমার ঝোলের তরকারি। এরপরে আমি আর কোনো এক্সট্রা পানি দেবো না। ব্যাস, আমার ঝোলটা কিন্তু শুকিয়ে এসছে এবং এতে আমি আমার ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে আমি আরও কিছুক্ষণ এটা জাল করব।
তারপরে জাল করা হয়ে গেছে এবং এতে কিছু গরম মশলা, ভাজা গরম মশলা গুঁড়ো করে আমি ছিটিয়ে দিচ্ছি। ব্যাস, আমার রান্নাটা কিন্তু শেষ। খুবই মজা লাগে এভাবে কাঁঠালি বিচি আলু দিয়ে ডিম দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। তো ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।